বকেয়া বেতন পরিশোধ না করাই আমার এই সিদ্ধান্তের মূল কারণ। এটি কিন্তু খুব সিরিয়াস ইস্যু। Bangladesh এ অনেক খেলোয়াড় নীরবে সহ্য করেন পারিশ্রমিক ইস্যুতে যে বিষয়গুলো হচ্ছে, payment ঠিকঠাক হচ্ছে না ক্লাব football এ। এরকম যারা ভবিষ্যতে আরও Bangladesh এ ক্লাব football এ আসতে যাচ্ছেন অনেকে, তাদের সামনে কি বার্তাটা গেল? cuba Mitchell রীতিমতো বোমায় ফাটালেন। Cuba Mitchell Bangladesh club football ছেড়ে চলে গেছেন, সেটি তিনি তার একটা স্টেটমেন্টে আনুষ্ঠানিকভাবে জানিয়ে গেছেন। বসুন্ধরা কিংসের হয়ে খেলতে এসেছিলেন এই সিজনে। আমরা cuba Mitchell আসার আগে Bangladesh এর সান্ডারল্যান্ড আন্ডার 21 বা তিনি যখন তাদের বয়সভিত্তিক বা যুব দলে ছিলেন, সেখানে আমরা সে সময় কিউবা মিচেলের আসার ব্যাপারে প্রতিটা স্টেপ কিন্তু আপনাদেরকে আমরা তুলে ধরছিলাম। আমি বিশেষ করে তার প্রত্যেকটা আপডেট, যেদিন পাসপোর্ট পেলেন, যেদিন তার কোন কোন পর্যায়ে কোনটা কী হচ্ছে। তার মানে কিউবাকে নিয়ে আসলে Bangladesh এর মানুষ খুব আশাবাদী ছিল, তিনি Bangladesh football এ আসবেন, Bangladesh football এ যুক্ত হবেন। কিউবা Bangladesh football এ যুক্ত হয়েছিলেন, ন্যাশনাল টিমে পর্যন্ত খেলেছেন, কিন্তু বসুন্ধরা কিংসের যে সময়টুকু তিনি পেলেন গত 3-4 মাস, অভিজ্ঞতাটা খুব যে একটা ভালো হয়নি, একেবারে ভালো হয়নি, সেটি তার স্টেটমেন্টে পরিষ্কার। কেন বসুন্ধরা ছেড়ে গেলেন সেটা তার স্টেটমেন্টে ক্লিয়ার তিনি উল্লেখ করে গেছেন। তিনি লিখেছেন, আমি একটু পড়েই শোনাই, আজ আমি বসুন্ধরা কিংসের সাথে আমার চুক্তির সমাপ্তি টানার সিদ্ধান্ত নিয়েছি। বকেয়া বেতন পরিশোধ না করাই আমার এই সিদ্ধান্তের মূল কারণ। তার মানে payment ইস্যু। বসুন্ধরা কিংসে তিনি অনেক দাম দিয়ে এসেছিলেন ঠিক তা না, তবে Bangladesh এর প্রেক্ষাপটে তার পারিশ্রমিকটা যথেষ্ট উঁচুই ছিল। আমি একবার একটা খুব ভালো সোর্স থেকে জেনেছিলাম যে 90 লাখ বা তার একটু বেশি হতে পারে এরকম। যদিও এটা খুব মানে একদম প্রুফ বা আপনার ডকুমেন্টেশন এরকম কিছু আমরা সাধারণত দেখি না আমাদের Bangladesh এর পারিশ্রমিকের ক্ষেত্রে। সেই ক্ষেত্রে আমি সেই হিসাবে বলতে মানে কাছাকাছি একটা অঙ্ক এরকম ছিল। তার মানে পেমেন্টের তার সঙ্গে যে কন্ট্রাক্টটা ছিল বসুন্ধরা, তিনি যেটা তার পাওয়ার কথা ছিল সেটা তিনি পাননি বলে হয়তো তার হতাশা। একই সঙ্গে তিনি ভালো গেম টাইমও পাননি। এটি যদিও ওইভাবে বোধহয় উল্লেখ করেননি তার চিঠিতে বা তার স্টেটমেন্টে, কিন্তু আমরা যে দেখেছি মাত্র 8 ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন, কোনো ম্যাচে তিনি স্টার্টিং ইলেভেনে ছিলেন না। শেষের দিকে 15, 20, 25 মিনিট এরকম, মানে রেগুলার তিনি গেম টাইম পাননি, বেশিরভাগ সাইড বেঞ্চে বসেই কাটিয়েছেন। বসুন্ধরা কিংস যেহেতু তাকে এনেছে, একটা নিশ্চয়ই তারও আশা ছিল Bangladesh football এ যুক্ত হবে। তার আগে ক্লাব ফুটবলটার সঙ্গে একটু যুক্ত হতে চেয়েছিল, Bangladesh এর সব কিছুর সঙ্গে মানিয়ে নেওয়া তার চেষ্টা ছিল। তিনি জানতেন Bangladesh এর ফ্যাসিলিটিস তার england এর একটা থার্ড গ্রেড, ফোর্থ গ্রেড বা ফিফথ গ্রেড একটা ক্লাবেরও থাকে না, যা থাকে Bangladesh এর একটা টপ ক্লাবও অনেক সময় থাকে না। সেটা সব জেনেও তিনি এসেছিলেন Bangladesh এ। আসার পর তার খুব একটা আশাব্যঞ্জক, মানে তিনি খুব হতাশই হয়েছেন নানা পদে পদে, বিশেষ করে তার payment ইস্যুতে তিনি যেভাবে বলে গেছেন, একটা জায়গায় তিনি লিখেছেনও যে এটি কিন্তু খুব সিরিয়াস ইস্যু, Bangladesh এ অনেক খেলোয়াড় নীরবে সহ্য করেন পারিশ্রমিক ইস্যুতে যে বিষয়গুলো হচ্ছে, payment ঠিকঠাক হচ্ছে না ক্লাব football এ। একটা জায়গায় লিখেছেন তিনি, যেসব খেলোয়াড় একই ধরনের পরিস্থিতির মুখোমুখি হচ্ছেন, বিশেষ করে যারা বকেয়া বেতন বা প্রতিশ্রুতি না রক্ষা করার কারণে নীরবে কষ্ট পাচ্ছেন, তারা যেন নিজেদের কথা বলার সাহস পান। তিনি তাদেরকে মুখ খোলার কথা আহ্বান জানিয়েছেন যে payment পাচ্ছেন না, মুখ বুজে থাকবেন না, বলুন, কিছু বলুন। তারা যেন নিজেদের কথা বলার সাহস পান। ন্যায্য ও পেশাদার আচরণের দাবি জানানোর জন্য কোনো খেলোয়াড়ই নিজেকে অসহায় মনে করা উচিত নয়। আমি এখন স্বচ্ছতা ও নতুন উদ্দেশ্যে সামনের দিনগুলোর দিকে পা বাড়াচ্ছি। কিউবা মিশেলের জন্য Bangladesh এর ফ্যানরা আসলে খুবই খারাপই লাগবে যে কতটা অপেশাদারি আচরণ তার সঙ্গে করা হয়েছে। তিনি একটা সিজন ফুল শেষ করতে পারলেন না, মিড সিজনে তিনি চলে গেলেন Bangladesh ছেড়ে। এবং এর আগে কিন্তু এটা নাথিং নিউ। আমরা কিউবা মিশেলের ক্ষেত্রে দেখে হয়তো একটু ধাক্কা খাচ্ছি যে তার মতো একটা ট্যালেন্টেড ফুটবলার Bangladesh এর ক্লাব football এ থাকতে পারলো না। এর আগে কিন্তু তারেক কাজীর ক্ষেত্রেও একই ঘটনা। তারেক কাজীও কিন্তু নীরবেই, তার মতো হয়তো এতটা হইচই করে মানে এভাবে সরাসরি স্টেটমেন্ট দিয়ে যাননি, তারেক কাজীও নীরবে Bangladesh ছেড়েছেন, bosundharakings ছেড়েছেন বা Bangladesh এর ক্লাব football থেকে। এখানে কিন্তু একটা মেসেজ, একটা বার্তা থাকে, সেটা হচ্ছে এই যে cuba Mitchell যেভাবে Bangladeshi origine footballer দের জন্য যদি অনেকে আসতে এখন কিন্তু ইচ্ছুক হয়েছিলেন, বিশেষ করে ব্রাদার্সে কিন্তু দেখুন এক ঝাঁক আমি অনেক তরুণ ট্যালেন্টেড ফুটবলার আসতে দেখলাম। এই যে আমার পেজ বা চ্যানেলও আপনারা দেখবেন, অনেকে ইন্টারভিউ যাচ্ছে, এই মিনহাজ চৌধুরী এসেছেন, সামির মিয়া এসেছেন, অনিক রহমান, আশিক রহমানরা এসেছেন, ব্রাদার্স Bangladeশের একটা ক্লাব football এ যুক্ত হতে চান তারা। তো এসে এরকম যারা ভবিষ্যতে আরও Bangladesh এর ক্লাব football এ আসতে যাচ্ছেন অনেকে, তাদের সামনে কি বার্তাটা গেল, তারা দেখলো Bangladesh এর ক্লাব football কতটা অপেশাদার, এখানকার অবকাঠামোগত বিষয়গুলো কিন্তু cuba Mitchell তুলে ধরেছেন। হ্যাঁ, এখানে অনেক স্বচ্ছতার অভাব, এটাও cuba Mitchell তার স্টেটমেন্টে তুলে ধরেছেন। এইগুলো কিন্তু ভবিষ্যতে যারা আসতে চাইছেন তাদের জন্য কিন্তু একটা সতর্কবার্তা হয়ে থাকলো। তারা আসার আগে অনেক ভাববেন যে Bangladesh football এ যে যুক্ত হতে যাচ্ছি আবেগ থেকে, প্যাশন থেকে, কিন্তু গিয়ে আমি কি পাবো? গিয়ে যদি এরকম কিউবা মিশেলের মতো তিক্ত অভিজ্ঞতার শিকার হতে হয়, তাহলে সেখানে যে লাভটা কি? এরকম চিন্তাভাবনা কিন্তু এখন Bangladeshi origine footballer যারা Bangladesh এর বাইরে থেকে আসতে যাচ্ছেন, প্রবাসী ফুটবলার বলি যাদেরকে, তারা কিন্তু এখন অনেকটা কনফিউজড হয়ে গেল, তাদের মধ্যে কিন্তু সংশয় তৈরি হলো। সো এইখানে আমাদের ক্লাব football এর যে অন্ধকার সাইডটা আমরা দেখছি, জাতীয় দলকে ঘিরে আমাদের অনেক আশা, প্রত্যাশা, অনেক নতুন একটা উন্মাদনা তৈরি হয়েছে হামজা চৌধুরীদের আশাদের কারণে। তাদের হাত ধরে এই হামজা চৌধুরীকে দেখে কিউবা সমিত সোম এসেছেন, ফাহমেদুল, এদিকে জাহান আহমেদ, একে একে আমরা অনেক ভালো ভালো প্রবাসী ফুটবলার যুক্ত হতে দেখলাম গত 6 মাসে। cuba Mitchell এসেছেন, আরও ভালো ভালো মানের ফুটবলার, অনেক ফুটবলাররা আসতে চান এদেরকে দেখে। তারা একটা পথ দেখিয়েছেন, কিন্তু সেই পথে যে এত কাঁটা যদি থাকে, এত পাথর থাকে, তাহলে কিন্তু পথটা যদি স্মুথ না থাকে, তাহলে কিন্তু ভবিষ্যতে আবার এই যে জোয়ার উঠেছে, এটা কিন্তু ভাটা আসতে সময় লাগবে না। সো এইখানে কিন্তু আলো চাই, এখানেও আমাদের সমাধান চাই। এখানে কিন্তু বাফুফে বা ক্লাব কর্তৃপক্ষ যারা আছেন সবাই এক জায়গায় বসে এটার একটা ভালো সমাধান করা উচিত। এই যে দেখুন এখন মানে অনেক অনেক origine footballer ও ফ্যামিলি কিন্তু অভিভাবকরা কিন্তু নিরুৎসাহিত হচ্ছেন। তার দুটো উদাহরণ দিই।
রিসেন্টলি ক্যাসপার হককে নিয়েও দেখলাম দু একটা জায়গায় সোশ্যাল মিডিয়াতে আলোচনা এসেছে ক্যাসপার হক নাকি Bangladesh এর কোনো ক্লাবে ট্রায়াল দিতে আসবেন। আমি ক্যাসপার হকের ফ্যামিলির সঙ্গে কথা বললাম, না, কোনো চান্স নেই। ক্যাসপার হক এই মুহূর্তে কিছুতেই England এ যেখানে খেলছেন তিনি ভালোভাবেই আছেন, ভালোই খেলছেন। তিনি সেই ফ্যাসিলিটিস, সেই সুযোগ সুবিধা বা সেখানকার মান রেখে Bangladesh এর কোনো ক্লাব football এ তাদের আসতে ইচ্ছুক নয়। এমনও সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে ফুটসাল খেলতে ইমান আলম এসেছেন, ইমান আলম নাকি ফুটসাল থেকে ফিরে আবার Bangladesh এর কোনো ক্লাবে ট্রায়াল দেবে না, এটারও কোনো চান্স নেই। যদিও ইমানের বয়স এখনও, ইমান ইউনিভার্সিটিতে পড়ছে, তাদের ইউনিভার্সিটি গ্রাজুয়েশন শেষ হতে এখনও 2 বছর বাকি। সো গ্রাজুয়েশন শেষ হওয়ার আগে তার ফ্যামিলি তো Bangladesh এর প্রেক্ষাপটে এই ক্লাব football এ এত সময় দিয়ে খেলবে বা আসবে এরকম চিন্তা করছে না। আর দ্বিতীয় কথা, Bangladesh এর ক্লাব football এর যে মান, যে ফ্যাসিলিটিস, সেটিও তাদেরকে খুব একটা উৎসাহিত করছে না। হ্যাঁ, তারা ন্যাশনাল টিম, বাফুফের টিম, যে কোনো টিমে তারা খেলতে চান, এটা ঠিক। ন্যাশনাল ফ্ল্যাগ যেখানে আছে সেখানে তারা সবাই ইন্টারেস্টেড, বাট Bangladesh এর ক্লাব football এ বেশিরভাগ অভিভাবক ইন্টারেস্টেড হতে চাচ্ছেন না। কারণ Bangladesh এর ক্লাব football এ আসলে যে এই যে দেখুন, যারা ব্রাদার্সেও ট্রায়াল দিতে আসছে, আমি তাদের কাছে একটু শুনলাম যে মাঠে তারা ট্রায়াল দিচ্ছে, গোপীবাগের ব্রাদার্সের যে মাঠটা আসলেই কোনো একটা টপ লেভেলের ক্লাব বা শীর্ষস্থানীয় ক্লাব, Bangladesh এ যারা প্রিমিয়ার মানে শীর্ষস্থানীয় লিগ খেলে, সেই ক্লাবের একটা মাঠ যে এরকম অবস্থা থাকে, এবড়ো খেবড়ো, সেখানে খেলাটা ঝুঁকিপূর্ণ এবং তারা একটা ফুল ম্যাচ খেললে কত ধরনের ফিজিক্যাল প্রবলেম ফেস করে সেটা তাদের সঙ্গে কথা বললে বুঝবেন। তবুও তারা এতে একটা স্বীকার করছে তারা Bangladesh football এ যুক্ত হতে চায়। কিন্তু cuba মিচেলের মতো যদি অভিজ্ঞতা হতে থাকে একের পর এক, তারেক কাজীর মতো অভিজ্ঞতা হতে থাকে, তাহলে কিন্তু ভবিষ্যতে ক্লাব football এ ভালো মানের প্রবাসী ফুটবলার পাওয়া আমাদের খুব কঠিন হবে। আর শুধু জাতীয় দল নিয়ে কি থাকলে হবে? football ই তো সবই তো ম্যাক্সিমাম ক্লাব football কেন্দ্রিক, ক্লাবকে ঘিরেই আবর্তিত হয় football, এটা সারা বিশ্বেরই চর্চা। কারণ ন্যাশনাল টিমের খেলার কয়টাই থাকে বছরে, ম্যাক্সিমাম তো ক্লাব football কে কেন্দ্র করেই সাধারণত football এর বেশিরভাগ ব্যস্ততা। সে ক্লাব football এ যদি আমাদের এরকম অন্ধকার দিকগুলো থাকে, দেখেন আরেকটা উদাহরণ দিই কথা প্রসঙ্গে, আমাদের ক্লাব football টা কী অবস্থায়? ক্লাব football এ ব্রডকাস্টিংটা বন্ধ, একটা টপ লিগ চলছে দেশের, একটা শীর্ষস্থানীয় লিগ চলছে, সে খেলা সরাসরি সম্প্রচার মাঝে কিছুদিন শুরুর দিকে করলো বাফুফে কোনোভাবে, এখন সেটাও বন্ধ। এটা হতে পারে? আপনি ইংলিশ প্রিমিয়ার লিগ কখনো বা লা লিগা বা কখনো সিরিয়া কি দেখেছেন যে লিগ চলার সময় তাদের দেশের সম্প্রচার বন্ধ হয়ে যাচ্ছে? যে ব্যাখ্যা পেলাম বাফুফের কাছ থেকে, এটাও আরও অবাক করার মতো। যারা সম্প্রচার করছিল তারা Bangladesh প্রিমিয়ার লিগ বা Bangladesh football এর যে ঘরোয়া লিগটা সম্প্রচার বাদ দিয়ে তারা ক্রিকেটের বিপিএলে সম্প্রচারে ইনভলভ হয়ে গেছে। তো এইটার পেছনে বাফুফের ব্যাখ্যাটাও খুব একটা যৌক্তিক না। তারা নিজেরাও স্বীকার করছে যে ব্রডকাস্টাররা যে ধরনের যে বিষয়গুলো চেয়েছিল তারা নাকি সেটা দিতে পারেননি, এখানে তাদেরও ব্যর্থতা আছে। তো এই হচ্ছে আমাদের ক্লাব football এর অবস্থা। ক্লাব football এ যদি এত ভঙ্গুর থাকে, তো জাতীয় দলে স্বাভাবিকভাবে আমরা কতদিন হামজা চৌধুরীরা এসে একটা ভালো একটা আশা দেখিয়েছেন, তারা নতুন দিনের সন্ধান দিয়েছেন। কিন্তু Bangladesh এর বেশিরভাগ ফুটবলাররা যেখানে যুক্ত, যে football এ ব্যস্ত থাকেন, সেটাই যদি থাকে ভঙ্গুর, সেটার যদি থাকে দুর্দশা, তাহলে লং টার্মের জন্য তো football এর ডেভেলপমেন্ট নিয়ে বা football কে এগিয়ে নেওয়ার বিষয়টা নিয়ে কিন্তু যথেষ্ট সংশয় থাকে। সুতরাং ক্লাব football এ পেশাদারিত্ব আসবে, পরিপূর্ণ পেশাদারিত্ব থাকবে, সেখানে সুযোগ সুবিধা বাড়বে। প্রত্যেকটা ক্লাবের নিজস্ব, বিশেষ করে শীর্ষস্থানের ক্লাবগুলো নিজস্ব অবকাঠামোগত জায়গা, নিজস্ব মাঠ, তাদের প্র্যাকটিস ফ্যাসিলিটিস, খেলোয়াড়দের সঙ্গে তাদের সব ধরনের পেশাদারি সম্পর্ক খুবই ভালো থাকবে। এগুলো যদি সব ভালো থাকে তাহলে একটা সামগ্রিকভাবে একটা ফুটবলের টেকসই উন্নয়ন সম্ভব। নাহলে হামজারা আসবেন, খেলবেন, কিছুদিনের উন্মাদনা তৈরি হবে, আর বাকিটা সময় আমাদের হবে বা এরকম দৃশ্য দেখা যাবে যেটা কিউবা মিচেলের ক্ষেত্রে হলো।